আজকের টপিক হলো গিয়া ইঞ্জিন অয়েল। আমরা সবাই মানে অনেকে ভুল করি এটাকে মোবিল বলি, অ্যাকচুয়ালি হোন্ডার মতো বাইরে দিয়ে মোটরসাইকেল গেলে বলি যে হোন্ডা যাচ্ছে, অ্যাকচুয়ালি এগুলো ব্র্যান্ড। সো <clears throat> আজকে ইঞ্জিন অয়েল নিয়ে যেটা বলবো, আমি সিবিএক্স কেনার পর আমি প্রথম দিকটা আমি কমফোর্ট ফিল করি না, আমার কাছে কেমন যেন লাগতেছিল। বিভিন্ন জনের সাথে কথা বলার পর তারা বলতেছে ব্রেকিং পিরিয়ড শেষ হওয়ার পর ইঞ্জিন অয়েল একটা চেঞ্জ করতে হবে। ঠিক আছে, আমি ম্যানুয়াল আমি হোন্ডা কোম্পানিটা চালাইছি, মিনারেল আর কি, মিনারেল ইঞ্জিন অয়েলটা আমি হোন্ডা কোম্পানিটা চালানোর পর এরপর আরেকটা চেঞ্জ করছি, এরপর আরেকটা চেঞ্জ করছি। মোবিলের মানে ইঞ্জিন অয়েলের নাম না বলাটাই ভালো, সব ইঞ্জিন অয়েলই ভালো, বাট আমার বাইকের জন্য যেটা দরকার ছিল আমি সেটা খুঁজে পাচ্ছিলাম না। লাস্ট টাইম আমি সিনথেটিকে আসছি পাঁচ হাজার কিলোর পর, এখন ছয় হাজার সামথিং চলতেছে অ্যাকচুয়ালি। রিসেন্ট আমি মতুলটা আসছি সেভেন ওয়ান ডবল জিরোতে, এখন পর্যন্ত ভালোই লাগতেছে। লেটস দেখা যাক, আরও দুই একটা হয়তো সিনথেটিক ইউজ করা লাগবে যেটা কমফোর্ট জোন। সো ইঞ্জিন অয়েলের ব্যাপারে আসলে আমার কিছু বলার আছে। সো আমরা অনেকেই দেখি যে আমি বিশেষ করে যখন কোনো বাইকের গ্যারেজে যাই তখন দেখি হলো কিছু ভদ্রলোক বাইকার উনিশশো কিলো চালিয়েছে, দুই হাজার কিলো চালিয়েছে। আমার কাছে মনে হয় না এটা ফ্রুটফুল। সো আমার কাছে মনে হয় সিনথেটিক হোক আর মিনারেল হোক, ডেফিনেটলি এক হাজারের উপরে না চালানোটাই বেটার। সো এক একজনের রুচি এক এক রকম, এখানে ফাইন্যান্সিয়াল ইস্যু আছে, সো এখানে বেশি কিছু বলা যাবে না। সো যার যার সামর্থ্য অনুযায়ী সেটা হবে। সো আমরা সবসময় চেষ্টা করব ইঞ্জিন অয়েলটা অথেন্টিক জায়গা থেকে কেনার। কেউ বলছে যে ওই জায়গা থেকে কিনেন ওইটা ভালো হবে, নো, আপনি ডাইরেক্ট ডিলারের সাথে যোগাযোগ করেন, কনসার্ন যেই আপনি ব্র্যান্ড নিতে চান ডিলারের সাথে যোগাযোগ করেন। বেটার হয় আপনার যেহেতু মাসে একটা বা দুইটা লাগে, সো দুই তিনটা একসাথে কিনে রাখতে পারেন। সো আমরা তো আসলেই সবাই ব্যবসায়ী, কিন্তু অসাধু ব্যবসায়ী কিছু আছে যেটা আমাদের বাইকার ভাইদের ক্ষতি করে, ইভেন আমার বাইকগুলোরও ক্ষতি করে। তো চেষ্টা করবেন ইঞ্জিন অয়েলটা আপনার বাইকের রিকমেন্ডেশন গ্রেড যেটা দেওয়া হয়েছে কোম্পানির তরফ থেকে সেটা মেনটেন করার। আমরা এটাও দেখছি যে ইঞ্জিন অয়েল চেঞ্জ করার পর দেখা গেছে গ্রেডও চেঞ্জ করে ফেলে, মানে এক্সপেরিমেন্ট অনেকভাবে করে, অ্যাকচুয়ালি ইঞ্জিনের ক্ষতি এগুলো। সো মাথায় রাখবেন, আমরা সবাই তো বাইক সেল করি, মানে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার কিলো পর সেল করি। তো নিজের ক্ষতি তো করলামই করলাম, আবার অপরকে যখন আমি বাইকটা সেল করতে যাচ্ছি তাকেও ক্ষতিগ্রস্ত করলাম। সো অ্যাকচুয়ালি বাইক হলো গিয়ে সবার পছন্দের জিনিস, নিজের জিনিস। তো চেষ্টা করবেন নিজে সচেতন থেকে আপনার বাইকটা সুস্থ রাখার, এবং যখন হ্যান্ড ওভার করবেন তখনও তাকে ইয়ে করার। তো আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।